মক্কা টপ র্যাঙ্কের কাফেররা আবু জাহাল, উতবা, সাইবা সকলে একত্রিত হয়ে গিয়ে আমার নবী পাকের চাচা জান আবু তালেবকে গিয়ে বলল, ও ভাই আবু তালেব, আপনার ভাইপোকে গিয়ে বলেন, আপনার ভাইপো যদি মক্কা টপ র্যাঙ্কের নেতা হতে চায় আমরা তাকে নেতা বানাবো। আপনার ভাইপোকে বলেন, আপনার ভাইপো যদি মক্কা টপ র্যাঙ্কের ধনী হতে চায় আমরা তাকে ধনী বানাবো। আপনার ভাইপোকে বলেন, আপনার ভাইপো যদি মক্কা সবচেয়ে সুন্দরী নারী পেতে চায় আমরা তাকে সুন্দরী নারীটাও দেব। তবে শর্ত হলো কলেমার প্রচারটা যেন বন্ধ করে, কলেমার প্রচার করা যাবে না। যা চাইবে তাই দেওয়া হবে, কলেমার প্রচারটা যেন না করে। আল্লাহ নবী সন্ধ্যায় বাড়ি ফিরলেন। চাচা আবু তালেব আমার নবীকে বললেন, বাবা ভাতিজা মোহাম্মদ, মক্কার বড় বড় কাফেররা আমাকে এসে হুঁশিয়ারি করে দিয়েছে, তুমি যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে, তবে শর্ত হলো কলেমার প্রচারটা যেন বন্ধ করো। তারপরে যদি করো তারা আমার সঙ্গে যুদ্ধর ঘোষণা করবে। আল্লাহ নবী কেঁদে ফেললেন, ও চাচা জান, ও চাচা জান, আমি রসুলুল্লাহ যখন মায়ের গর্ভেতে ছিলাম, আমার আব্বা জান দুনিয়া জমিন থেকে চলে গিয়েছে। আমি রসুলুল্লাহর যখন 6 বছর বয়স, আমার আম্মা জান দুনিয়া জমিন থেকে চলে গিয়েছে। আমি রসুলুল্লাহর যখন 8 বছর বয়স, আমার দাদু জান সেখান থেকে চলে গিয়েছে। ও চাচা জান, আমি সেখান থেকে আছি তোমার কাছে চাচা। ও চাচা জান, চাচা জান, আজকে মনে হয় আজকে থেকে তোমার কাছে থাকা হবে না। ও চাচা জান, তাদের পক্ষে যদি সম্ভব নয়, তারা যদি আমার এক হাতে আসমানের চাঁদ, অপর হাতে আসমানের সূর্য, এক হাতে আসমানের চাঁদ, অপর হাতে যদি আসমানের সূর্যটা এনে দেয়, তথাপি মোহাম্মদ আল্লাহ পাকের দায়িত্ব থেকে এই পিছপা হতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কান্না দেখে আবু তালেব বললেন, বাবা ভাতিজা মোহাম্মদ, তোমার যেখানে ইচ্ছা সেখানে চলে যাও, গিয়ে কলেমার প্রচার করো। আবু তালেব বেঁচে থাকতে দেখতে চায় মক্কার কোন শক্তি আমার ভাতিজা মোহাম্মদকে ক্ষতি করতে পারে। জোরে বলুন না সুবহানাল্লাহ। অটোমেটিক ইসলাম আমাদের কাছে আসেনি। এই ইসলাম কত ঘাত প্রতিঘাতের ফলে এই ইসলাম আমাদের কাছে এসেছে।
ও জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। এক তারিখে আমাদের সকলে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার হায়াতে দুনিয়ায় দুনিয়া জিন্দেগিতে দুঃখের দিন কোন দিন?
প্রত্যেকটা মানুষের জীবনে সুখ দুঃখ থাকে না থাকে না? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার জীবনে সবচেয়ে দুঃখের দিন কোনটা, কোন দিন? আমি আয়েশা, আমাকে একটু জানাবেন?
আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ যখন তায়েফের জমিনে গিয়েছিলাম, তায়েফবাসীরা আমি রাসূলুল্লাহকে পাগল বলে গালি দিল, আমি রাসূলুল্লাহকে জাদুঘর বলল, আমি রাসূলুল্লাহকে পাথর ছুঁড়ে ছুঁড়ে এত মার মেরেছে, এত প্রহার করেছে, আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের জমিনের ওপর বেহুশ হয়ে পড়ে গিয়েছিলাম। তথাপিও শয়তানের বাচ্চারা আমি রাসূলুল্লাহ নাক মোবারকে হাত দিয়ে দেখছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছে না মারা গিয়েছে।
ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ যখন তায়েফের জমিনে গিয়েছিলাম, তায়েফের বাসীরা আমি রাসূলুল্লাহর সঙ্গে এতটা অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করেছে, আমার জীবনের সবচেয়ে বেশি কষ্টের দিন হলো তায়েফের জমিনে।
তায়েফবাসীরা আমার নবীকে এত মার মারলো, এত প্রহার করলো, আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী রক্তাক্ত অবস্থাতে আল্লাহ পাকের জমিনের ওপর বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন।
একবার নয়, দুবার নয়, তিনবার আল্লাহ নবী বেহুশ হয়ে আল্লাহ পাকের জমিনের উপরে পড়ে গিয়েছে। ওই রাস্তা দিয়ে নবী পাকের সাহাবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপর একটা রিওয়ায়াতের ভিতরে এসেছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে পাঁজা করে তুলে নিয়ে একটু দূরে একটু খেজুর বাগানে আমার নবীকে সেবা শান্তি করতে লাগলেন। আমার নবী পাকের তামাম জিসম মোবারকটা রক্তাক্ত হয়ে গিয়েছে। আবু বকর সিদ্দিক বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার তামাম বাদানটা রক্তাক্ত হয়ে গিয়েছে, এরা আপনাকে চেনে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহর রসুল কোনো কথা বলতে পারে না। ওই রকম পরিস্থিতিতে ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে হাজির হলেন।
ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ, আপনি একবার ইজাজত দেন, আপনি একবার পারমিশন দেন, এখনই তায়েফবাসীদের পিঁমড়ে মারা করে দেব। আল্লাহ নবী বললে, ও ফেরেশতা জিবরাইল, চলে যাও চলে যাও, আল্লাহ পাক আমি রাসূলুল্লাহকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করেই পাঠিয়েছেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও ফেরেশতা জিবরাইল, চলে যাও চলে যাও, আমি রাসূলুল্লাহ আমার তায়েফবাসীদেরকে ক্ষমা করে দিলাম, তুমিও চলে যাও। আল্লাহ পাকের দরবার থেকে আল্লাহ পাকের কাছে ক্ষমাটা চাইয়ে নাও। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি খাদিজার যে শরীরটা বড় দুর্বল হয়ে গিয়েছে, আমি খাদিজা পৃথিবীর জমিনে আর মনে হয় বাঁচব না, আমি খাদিজা আর মনে হয় ইন্তেকাল হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজার একটা কথা কি আপনি রাখবেন? আল্লাহ নবী বললেন, ও বিবি খাদিজা, কি কথা তোমার রাখবো? আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার মাথায় যে পাগড়ি আছে ওই পাগড়ি দিয়ে আমি খাদিজার কাফনের কাপড়টা করে দেবেন।
এই দাবিটা কি আপনি রাখবেন? আল্লাহ নবী বললেন, বিবি খাদিজা, আমি রাসূলুল্লাহর মাথার পাগড়ি তো একটা, এই একটা পাগড়ি দিয়ে তো আপনার কাফনের কাপড় হবে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার আরো অনেক ছেঁড়া ফাটা পাগড়ি আছে, সেই পাগড়িগুলো আমি খাদিজা ফেলে দিই না, ওই পাগড়িগুলো জোগাড় করে করে আমি আমার ঘরেতে মওজুদ রেখেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পুরাতন নতুন ছেঁড়া ফাটা সব রকম পাগড়ি দিয়ে আমি খাদিজার কাফনের কাপড়টা করে দেবেন। কোন খাদিজা জানেন? আহারে,
ও জওয়ানেরা, যুবকের আঙা, ও আমার নবী পাকের আদরে উম্মাত উম্মাতিরা, কান কাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝে। এক তারিখে আমাদের সকলে আম্মা জান আঙান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী পাকের উরু মোবারকের উপরে মাথাটা দিয়ে শুয়ে আছে।
আল্লাহ নবী দেখতে পেলেন আমাদের সকলের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নয়ন থেকে পানির টোসা টপ টপ করে আল্লাহ পাকের জমিনের উপরে পড়ে।
আল্লাহ নবী বললেন, বিবি খাদিজা, তুমি কাঁদছো কেন? আমি রসুলুল্লাহ তোমার ঠিকঠাক পোশাক দিতে পারিনি, আমি রসুলুল্লাহর অভাবের সংসার, আমি তোমাকে ভালো মন্দ খাওয়াতে পারিনি, এই না কথা মনে করে কি তুমি কাঁদছো? মা খাদিজা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, ওই সমস্ত কথা মনে করে কাঁদছি না। তাহলে কেন কাঁদছো?
আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা আর যদি ইন্তেকাল হয়ে যায়, আমি খাদিজা যদি মারা যাই, মক্কার কাফেররা আপনাকে কত অন্যায় অত্যাচার করবে, আপনার সঙ্গে কত জুলুম নির্যাতন করবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কার কাছে গিয়ে বলবেন, কার কাছে দুঃখ ফিকর কথা বলবেন? এই না কথা মনে পড়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ আগে ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই সমস্ত কথা মনে করে আমি খাদিজা নয়ন থেকে পানির টোসা গড়িয়ে যায়।